গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন 6:45টার কাছাকাছি বাজে। আর আগের ভিডিওতে তো শেয়ার করেছিলাম যে আমি মাম্মা আর দিদা একসাথে শুয়েছি, আর সবাই মিলে উঠেও পড়েছি। এই যে বোনের জন্য বোন এমন এসে দরজা ধাক্কাচ্ছিল, একটু তাকা গুড মর্নিং বল। দেখো ও একটা ইয়ে পরেছে, এরকম হাইনেক গেঞ্জি পরেছে, জিন্স পরেছে, আর এরকম পরেছে একটা কালো মতো একটা লং কি ওটা কোট। মাম্মাম রেডি, মাম্মামের মনিও রেডি। আর দিদা এখন দাঁত মাজছে, আমারও দাঁত মাজা হয়ে গেছে। মা বাবা ওই ঘরে, মা বাবা পাশের ঘরে স্নান টান করছে, রেডি হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কালকে রাত্রে ঘুমিয়ে আসছিল না, পা হাত পা এতটাই ঠান্ডা হয়েছিল, মানে এই যে একটা এরকম সাদা মতো লেপ দেখছো সেটা ছিল, প্লাস এবার ওই যেটা কালারিং দেখছো কভার না করা সেটা ছিল, তার সত্ত্বেও
দেখতে পাচ্ছি
সেটা ছিল, সব দুটো ছিল, তার সত্ত্বেও মানে ঠান্ডা লাগছিল প্রচণ্ড, কাঁপুনি দিচ্ছিল। আর পাটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। আর সকালবেলা উঠে বেডটি দিয়েছিল চা। আর এখানে না এই যে হোটেলটা হচ্ছে কি যেন হোটেল, ওপাল ইন, ওপাল ইন হোটেলে এসেছি আমরা। তো আমাদের যেখানে গাড়ি পার্কিং করেছে সেখান থেকে মোটামুটি 10 মিনিট মতো হেঁটে আসতে। কালকে তো অনেকক্ষণই সময় লেগেছে, কারণ কালকে একটু জ্যাম ছিল ওখানটাতে, আসতে আসতে অনেকক্ষণই সময় লেগেছে। আর চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, বিস্কুট দেয়নি, মানে বিস্কুট দেয় না এখানে, তো চা খাওয়া হয়ে গেছে। এরপর আমি যাব স্নান করতে, উপরে যাব, কারণ 3টে রুম নিয়েছি আমরা। উপরে যাব স্নান করতে, তারপর স্নান ফান করে আজকে হচ্ছে আমরা ভিজিট করবো হচ্ছে সাইট সিনগুলো। তো সাইট সিন কী কী দেখবো না দেখবো সেসব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা সিনটা দারুণ, আমি ভাবলাম মনে হতো রোদই উঠবে না, কিন্তু যাই হোক রোদ ফোদ উঠেছে একটুখানি। জামা কাপড় তো কাছাকাছির কোনো সিন নেই, কারণ দার্জিলিংয়ে আগেও মানে আগে জল এক মগ জলও পাওয়া যেত না, এখনও তাও মানে হোটেল ফোটেল বুক করলে জল পাওয়া যাচ্ছে, স্নান করার জল, মুখ ধোয়ার জল, খাওয়ার জল পাওয়া যাচ্ছে। কিন্তু আগে এতটাই
দেখ চোখটা রোগড়েছে দেখ।
দেখি বললাম না তোকে আমি,
কি হয়েছে বেরোনোর আগে এরকম হয়েছে।
না, ওই জন্য তো বারণ করেছিলাম আইলাইনারটা পরতে না। এই চোখের পাশটাতে একটুখানি মলম এই লাগিয়ে দে, ভেজলিন বা কি, তাহলে একটুখানি মুখে সাদা দিয়ে দে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর বোন রেডি হচ্ছে, কারণ আমরা হচ্ছে মেয়ে মানুষ, তো আমাদের একটুখানি রেডি হতে সময় লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে অবধি আমাদের দার্জিলিংয়ের স্টে শেষ, কালকে আবার যাব হচ্ছে অন্য আর একটা জায়গায়। তো কন্টিনিউ ভিডিওটা দেখো, কোথায় কি যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমরা আমার ভিডিওতে পেয়ে যাবে। তো চলো স্নান করে একদম রেডি হয়নি, তারপরে দেখা হচ্ছে। আর দেখো সকালবেলা ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে গরম গরম লুচি,
ওকে পুরো ভালো লাগবে।
আর দেখো এই যে কাবলি ছোলা।
ওকে পুরো ভালো লাগবে।
তোমার ব্রেকফাস্ট করে নিই, যখন আবার সবাই বেরোবো তারপর আবার দেখা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি এখন। দেখো সবাই শীতে জবুথবু হয়ে গেছে একদম। মা একটা সোয়েটার পরেছিলে না, তার উপরে চাদর দিয়েছো? ও আচ্ছা, তো তাহলে তো কাছে নেমেই তো। সাইড দাও। হ্যাঁ ওই বাসকে আছে, ওই বোনের থেকে। ডিসগাস্টিং। আর আমাদের হোটেল থেকে অনেকটা দূরই হেঁটে তারপরে গাড়ির জায়গায় যেতে হয়, কারণ গাড়ি এখানে মানে প্রাইভেট গাড়িগুলো ঢোকে, যারা ধরো স্থানীয় এখানে লোকজন আছে তাদের গাড়িগুলো ঢোকে, কিন্তু আমরা যারা ট্যুরিস্ট তাদেরগুলো ঢোকে না। ওই জন্য 10 মিনিট হেঁটে তারপর আমরা যাব। এই যে আমি ড্রেস পরে নিয়েছি, এই যে দেখো এই লং কোটটা, ব্যাগটার মধ্যে জল আছে। আস্তে রাস্তা দেখে দেখে হাঁটতে হয়, তা না হলে খোঁচাখুচি থাকে, ওটাতেই লেগে যায় পায়ে। তো চলো হাঁটা লাগাচ্ছি, একদম গাড়িতে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, দার্জিলিংয়ের ভৌ ভৌগুলি দেখো কতটা লোমশালা। দেখো আমাদের বাড়ির মতো এরকম নয়, ভৌগুলো রোদে শুয়ে আছে সব, কত মোটা আর লোমশালা।
আর এখানে দেখো কালকে হচ্ছিল দার্জিলিংয়ের মেলোটি ফিস্ট 2024। মাম্মামের স্কুলেও আজকে আছে সানফিস্ট, তো আমরা এখানে আছি বলে যাওয়া হবে না, মানে কম্পালসারি নয় এটা, ওই জন্য আরও বেশি করে আমরা বেড়াতে এলাম। আর তাছাড়া তো এখন ভাবো মানে বেড়াতে যাওয়ারই সময়, সব স্কুল টুল ছুটি। তো চলো আজকে সাইট সিন, এই তো ফার্স্ট এসেছি দার্জিলিংয়ে, গ্যাংটকে না হয় দুবার হয়েছে, কিন্তু দার্জিলিং তো একবার ফার্স্ট। কোথায় কি আছে না আছে জানি না। তো দেখো এখনও অবধি হাঁটছি, হেঁটে তারপরে গিয়ে গাড়ি ধরবে। এই যে এই দিকটা গ্রিনটা সামনের দিকে, ওখানটার পরেই আছে গাড়ি। তো চলো এখানে দেখো ফটো সেশন হচ্ছে, আমরাও ফটো ফটো তুলে নিই। এখন আমরা দেখো গাড়িতে উঠে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ের টি গার্ডেন। সবাই মিলে উঠে পড়েছি। দেখো পিছনে উঠেছি আমরা তিনজন, বোন, মাম্মাম, আর এখানে আছে হচ্ছে বাবা, তারপরে আত্মামা, তারপর মা, তারপর ওদিকে তোমাদের দাদা ভাই, ড্রাইভার দাদা, আর মিনি।
মামুনি
এই যে
মা, এটা পড়তে পারছি।
মনিকে দে। তো আজকে তো মানে ওই যেগুলো লোকাল সাইট সিন আছে সেগুলো দেখতে যাচ্ছি। তো চলো টি গার্ডেনে গিয়ে আবার কথা হচ্ছে। এ দেখো আমরা এসেছি হচ্ছে টি গার্ডেনে, এই যে নামছি সিঁড়ি দিয়ে, সব কিছুতেই নামানামি সিন আছে।
দেখো এক ঝলক দেখিয়েছে, দেখে নাও, দর্শন করে নাও।
ওটা না
বারবার দেখে থোড়ি পাবে।
কিন্তু ফোনেতে দেখানো যাবে না, না জুম করে দেখলে ওই যে ওই সাদাটা দেখ, আকাশের নিচে দেখ, আকাশে যে মেঘটা, ওই মেঘটার নিচে
জুম করে দেখলাম তো। ওই দেখ আকাশে পাহাড়, দেখ আকাশে পাহাড়, আকাশে ওপরে দেখ, এরকম চূড়োটা দেখতে পাচ্ছিস? ওই ওই ওইটা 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 কাঞ্চনজঙ্ঘা, কত উঁচু দেখ,
এই যে দেখতে পাচ্ছ নাকি কি জানি, দেখ কত উঁচু।
সেখানে আমরা ছিলাম, সেই দেখছিলাম গ্যাংটক থেকে।
আকাশে পাহাড়।
এরকম সাজতে হবে এখন।
তুই সাজলে সাজবি, না সাজলে না সাজবি সব।
100 টাকা করে।
আরে দেখো সব হাড় ফাড়ের দোকান, আরো অনেক দোকান ফোকান আসে।
নাহলে দেবে না কোথায়।
এই যে এবার মায়েরা নামছে।
তুই এখানে গুছিয়ে তুলে নে তো,
রঞ্জিত বলে আসমান মে পাহাড়।
গুছিয়ে তুলে নে, গুছিয়ে
মিনি হাতের খাওয়া খাওয়া হয়ে গেছে? ও হ্যাঁ দাঁড়া।
গুছিয়ে তোল, গোলাপ ফুল ফোলাপ ফুল সব তোল।
কাশ্মীর। ওই ওই যে দেখো বাবা, ওই যে মেঘের নিচে, মেঘের নিচে দেখো ওইটা কাঞ্চনজঙ্ঘা।
এই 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 চা পাতা, হ্যাঁ কোনটা? আচ্ছা তুই আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো এটা মেঘটা, মেঘটা দেখতে পাচ্ছ তো? মেঘটা দেখতে পাচ্ছ? ওই মেঘের তলায় দেখো পাহাড়ের মতো, ওইটাই কাঞ্চনজঙ্ঘা।
আচ্ছা কাঞ্চনজঙ্ঘাটা জিনিসটা কি আমাকে সবাই, আমি ঠিক জানি না ওটা।
বলে দাও কাঞ্চনজঙ্ঘা জিনিসটা কি?
ব্যাস।
ওই কি গো বলে দাও কাঞ্চনজঙ্ঘা জিনিসটা কি?
কাঞ্চনজঙ্ঘা জিনিসটা কি? পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শৃঙ্গ।
ভাবি উচ্চতা
8000
8000 কত যেন একটা।
না, 8000 না, 7000।
এই তাহলে চা পাতা কি এইটা হ্যাঁ,
7900।
হুম,
তুমি দেখবে একটু। হ্যাঁ
এই যে তোড়না মানা হ্যায়, চায় কা পাত্তি তোড়না মানা হ্যায়, ওখানে লেখা আছে।
হ্যাঁ,
ভালো করে
হ্যাঁ,
তোর ওরম ড্রেস পরে
এখানটা
দাঁড়া।
একটুখানি একটু মুখে এরম এরম কর, স্টাইল কর একটুখানি।
তোর ভিনটেজ তোর ক্যান্ডিড পোস্টটা দিয়ে দে।
না ঘুরে না, ঘুরে না।
ভিক্টরি, ভিক্টরি দেখিয়ে দে, ভিক্টরি।
বাবা পুরো সিরিয়াস। বাতাসিয়া লুপে এই দেখো, মানে মোমো হচ্ছে, চপ হচ্ছে, ভাজাভুজি, ব্রেড পকোড়া। রোদটা দিল বলে একটু গরমটা লাগলো। আর একটা দোকান আছে সামনেই।
হ্যাঁ হ্যাঁ, মা কোথায় গেল? আরে আয় গে, ঘুরে আয়। কি আছে এখানে?
কি আছে আমি নিজেও জানি না।
বাতাসি আলু জানে।
হ্যাঁ দেখো বাতাসিয়া লুপ, এটা হচ্ছে টিকিট কাউন্টার। বাবা 50 টাকা ইচ। আর এই যে ওপেনিং 5টা, ক্লোজিং 7টা, 50 টাকা করে ভাড়া সবারটাই। হুম,
এইখান দিয়ে যা, এইখান দিয়ে, এইখান দিয়ে যা।
স্কুলের লোকও আসছে। হ্যাঁ,
এই দেখো, এইখান দিয়ে নিচে দিয়ে গিয়ে এরম উঠে ওপরে দিয়ে বেরিয়ে যায়।
কি এই টয় ট্রেন?
পুরো ঘোরে টয় ট্রেনটা, পুরো ঘোরে এরম, এটা এরম ঘুরে এ ওপর দিয়ে বেরিয়ে যায়, যাচ্ছে।
ওইখানটাতে দেখো বাইরে, ওখানটাতে কুয়াশা না পাহাড়ে?
হ্যাঁ হ্যাঁ, মেঘ ওগুলো। এই সাইড টু আগে এলে ট্রেনটা যেত, দেখা যেত। এটা কিন্তু
কত গাছের টব।
আর একটা গ্লাস কয়
আমরা উঠছি বা গাড়িতে, ওই এইখানে ফেলে রাখছি, ওখানে ফেলে রাখছি, আমি ব্যাগ ঢুকিয়ে রেখেছি।
কেন খুঁজে দেখো এটা বাতাসিয়া লুপ বলো, এটা বাতাসিয়া লুপ।
বলেছি।
ওই রকম করে ছবি তুলবো আমরা গালে হাত দিয়ে।
আর এ দেখো কি সুন্দর টগর ফুল,
তুমিই তোলো না, আমাকে খালি বলো আমি করি। ওই দেখ ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওকে ট্রেন গাড়িটা দাঁড়িয়ে আছে, ওকে
টগর ফুল কি সুন্দর। আর এই যে ট্রেন গাড়ি দেখে যাচ্ছে বাবা আর মেয়ে দৌড়াতে দৌড়াতে, যেন মনে হয় দৌড়াতে দৌড়াতে যাবে দেখতে।
একটা নিয়ে আনে। না তো
না না, ড্রেস ফ্রেস খুলতে পারছি না এখন। এই দেখো চারিদিকে শুধু ভিউ আর ভিউ।
এই যে ট্রেন ধাক্কা খেয়ে যাবে,
এই যে ট্রেন আছে,
আয় ট্রেনের ছবি তুলি, আয় ট্রেনের ছবি তুলবো।
ওই গাছপালা, মানে বাতাসিয়া লুপটা হচ্ছে ফুলের বাগান, যেরকম সেই এতে ছিল গ্যাংটকে যেমন ছিল একটা কি জায়গা যেন। দেখো সবাই ট্রেনের সামনে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। যাও যাও যাও, চলে যাও, চলে যাও, ট্রেনে করে চলে যাও।
এখানে দাঁড়া,
কি করছে ফ্যাস ফুস করে?
এই যে সরো, এখানে সরে যেতে হবে, লাইন ধাক্কা লেগে যাবে আমাদের।
এই পালিয়ে গেছে।
ওকে ধরে থাকবে কিন্তু, ট্রেনে ধাক্কা লেগে যাবে।
মিনি এদিকটা সরে আয়, এদিকটা সরে আসো। এই তো এখনো তো চালুই হয়নি।
হ্যাঁ, then they live Indian Railway.
Complete.
এগুলো পরে ড্রেস পরে যেগুলো তোলা সেগুলো 2200 টাকা না।
ওই তো মনে আসছে।
ওইখানে অনেক কিছু বিক্রি হচ্ছে।
Black tea.
ওরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, তুই এক হাতে করিস বলে তোর ওরকম হয়। এইটা তুলেছিস ট্যাক্সিতে?
হুম, কোথায় গেল?
চলে গেল তো, আবার কোথায় যাবে?
চারপাশের ভিউটা জাস্ট দেখো কত সুন্দর। কি হলো, আবার কোথায় যাচ্ছিস?
শহর বাইরে ওই শহরটা।
অন্য ট্রেন, অন্য ট্রেন। আরে দেখো গ্রিন টি এর প্যাকেট কিনেছে, এই যে প্যাকেটে ঝুলছে। একবার দাও তো গ্রিন টি এর প্যাকেটটা। দেখো গ্রিন টি কিনেছি, দেখা যাক কাকে এবার দেখো ভিডিওতে। জাস্ট ভিউটা দেখো। এখানে সবাই সাহায্য করছে। ট্রেন
50 টাকা করে।
দেখো ফার্স্টেই চলে এসেছে পোস্ত।
দেখো একটু ফার্স্টে আমি খেয়ে দেখছি কিরকম। দেখুন বন্ধুরা কেমন করে খেতে হয়, এরকম করে হাঁ করবেন।
আচ্ছা, তারপরে এখানে আছে দেখো মাছের কালিয়া, রুই মাছের। এগুলো একটু রাখ এখানটাতে। আর আজকে হচ্ছে ভাত, আলু ভাজা, আলু পোস্ত, রুই মাছের কালিয়া, আর মামামের জন্য মাছ ভাজা, আর হচ্ছে এই যে ডাল গরম গরম।
মাছ আর পেঁয়াজ দেবে তো, আর কাঁচা লঙ্কা।
চলো মাম্মা এখন খেতে শুরু করেছে, আমরাও খেতে শুরু করি। চলো।
এ দেখো রাত্রিবেলার ডিনার, গরম গরম সাদা ভাত দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে, আর এরকম গোল গোল পাঁপড় ভাজা, আর দিয়েছি একটু দাও, এটা একটু দাও, চামচটা একটু দাও। আর এখানে হচ্ছে ফুলকপি আলু বিনস, আর ফুলকপি আলু বিনস আর মটরশুঁটি আছে, আর বেগুন গাজর সব কিছু দিয়ে একটা মিক্স তরকারি। এটা বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে আছে দেখো ডিমের কারি।
হ্যাঁ, আমাকে খাবো, ওই নুনটা রাখো।
এটাই হচ্ছে রাত্রিবেলা মেনু। তো চলো একেবারে যখন শোবো তখন আবার কথা হচ্ছে।
কিন্তু সবজি আরো দাদা
দেবে দাও
এটা কিসের তরকারি?
চেয়ে নি আর একটা।
ফুলকপি। হ্যাঁ পাঁপড় আবার খাচ্ছে বেশি।
ওদের কিন্তু ফুলকপি দিবি না শোনা, ওদের অন্য জিনিস দিবি বাড়িতে মিনিকে।
না করছি করছি, ধরো ভিডিও করে নে।
সামনে যা, এরকম দূর থেকে মানুষের মাথা দেখাবি।
দেখো চলে এসেছি আমরা এখন গ্লিনারিসের, দেখো কেকের জায়গা গ্লিনারিস। দেখো কি সুন্দর সান্টা ক্লজ।
যাও তোমরা যাও, নাহলে পেছনেই দাঁড়িয়ে থাকবে।
আর দেখো বন্ধুরা আজকেও আমরা চলে এসেছি মলে। দেখো আর এখানে গ্লিনারিসের সামনে আমরা দাঁড়িয়ে কতগুলো ছবি তুললাম, ছবি তুলে আবার যাচ্ছি হাঁটতে চা কিনতে। দেখো এখন যেহেতু ক্রিসমাসের সময়, মানে আর 2-3 দিন মতো বাকি, মানে দুদিন মতো বাকি আছে, আজকে যেহেতু 23, সেহেতু দেখো কি সুন্দর লাইটিং দিয়ে ডেকোরেশন করেছে। আর জামা কাপড়ের দোকান তো প্রচুর প্রচুর প্রচুর। আর আমরা দেখো অনেক কিছু কিনেছি, এইটা দিয়েছে মা, এর ভেতরে আছে, আবার বাবার হাতেও আছে অনেকগুলো জিনিসপত্র, তারপর দিদার হাতেও আছে। বদমাইশি করে না। এই দেখো সুন্দর সুন্দর দোকান, যত নিচে নামবে তত দোকান। আমরা আমাদের রুম থেকে অনেকটা দূরেই চলে এসেছি, অনেকটাই। এখানটাতে যে এতটা থাকবে জানতাম না, আমরা তো ওইটুখানি জায়গার মধ্যে থেকেই গেছি। আর দেখো দুপাশে বিশাল দোকান। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে চা পাতা কিনতে, কারণ দার্জিলিংয়ে এসেছি, চা পাতা তো আমাদের কিনতেই হবে। এমনি যখন বাতাসিয়া লুপে গেছিলাম তখন চা পাতার প্যাকেট কিনেছি। এখানে হচ্ছে সব থেকে ভালো দোকান। দেখা যাক খেয়ে টেস্ট করে তো তখন বুঝতে পারবো যে কীরকম দোকান। তো চলো সাথে দেখো ভিডিওটা দেখতে থাকো। ঠান্ডায় পুরো জমে গেছি একদম। এইটা একটা কিনলাম, মানে কান প্লাস মাথা সবই ঢাকা থাকবে।
দেখো
আমরা যতখানি এসে গেছি এর চেয়ে বেশি ফিরতে হবে। এই সামনেই আছে,
অনেকটাই চলে এসেছি।
এই 4 মিনিট, এই সামনে।
এই তো এই তো বলছো সেই প্রথম থেকে, এই তো এই তো এই তো।
ছবি তুলতে তুলতে আসছে। চলো চলো চলো।
চলো দেখো চলে এসেছি সেই চায়ের দোকানে নাথম উল্লাস। টিপটগুলো আছে এখানে, সুন্দর সুন্দর টিপট, ছোট্ট ছোট্ট টিপট, কাপ। চলো ডেকোরেশন করা আছে ভালো।
কোন চাটা নেবে বলো? ঘড়িটা রাখো। মিললো মিললো।
ভালোই তো আছে কালার। বলছি লেগ পিস থাকলে দিন না দাদা।
মনোজ
দেখি এটা কি আছে।
কি হলো, ছিঁড়ে দে।
দা
চাইলে কি আর বাইরে
দেখো স্যালাড আছে,
দেখি এটা দাও।
গাজর আছে,
এটা ভিজে যাচ্ছে না?
আর আছে পেঁয়াজ আছে। সবার পাতে চলে এসেছে। রাত্রিবেলাতে ডিনার হচ্ছে এটাই। মা মোমো খাচ্ছে, আমরাও খাচ্ছি। তো চলো খাওয়া স্টার্ট করি।
আমাকেও এরম পিস দিয়েছে, ওই গাটের মাংস।
তো বন্ধুরা আজকে হচ্ছে দার্জিলিংয়ের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কমপ্লিট হয়ে গেছে। এরপরে চুল ফুল বেঁধে নিয়েছি, মুখটা একটুখানি ফ্রেশ করে একটু ক্রিম মেখে নিয়েছি। আর এই যে সবাই এখানে আমরা শুয়ে পড়ছি। সবাই বলতে গেলে কালকে আমরা যারা যারা শুয়েছিলাম আজকেও তাড়াতাড়ি শুচ্ছি। আর কালকে আবার যাব অন্য একটা জায়গায়, মানে দার্জিলিংটা কালকে শেষ, আবার যাব হচ্ছে সিটংয়ে, মানে ওই শিলিগুড়িরই সব অংশ। তো লাগেজপত্র গোছানো হয়ে গেছে। আর লাগেজ নিয়েছি, ভাবি যে হয়তো যখন যাব হয়তো লাগেজ কিছু কমবে, কিছুই কমেনি বরং বেড়েছে, কারণ সবারই সোয়েটার কেনা হয়েছে, টুপি কেনা হয়েছে, সব কিছুই এক্সট্রা হয়ে গেছে। তো ওখানে সবাই মিলে শুয়ে পড়েছে নানান ঘরে, তো আমরা এখানে শুয়ে পড়ছি। কালকে আবার সকালবেলা ভোর ভোর উঠতে হবে, 9:30টার মধ্যে বেরোতে হবে।
মা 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 মা, দার্জিলিং ছেড়ে চলে যাবো?
না না, দার্জিলিং দিয়ে আবার অন্য জায়গায়। তো চলো, দার্জিলিংয়ে যেমন এতটা জলের প্রবলেম, সিটংয়ে হয়তো হবে না সেরকম। দার্জিলিংয়ে দুদিন স্টে করলাম, মানে রবিবার তো ওই রাত্রিরেই ফিরেছি, দুদিনও নয়, ওই 1-1.5 দিন মতো হবে। আর কালকে সকালবেলা আবার বেরিয়ে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আজকের মতো tata, bye, good night. Tata, good night.
আচ্ছা মা বলো।
আত্মা শুয়ে পড়েছে এই যে, আর উঠে কথা বলতে পারছে না। তো আজকের মতো বাই।